সঞ্চয়, এই যে অর্থ যে আমি এক জায়গায় জমা করছি সেটা কিন্তু একটা সঠিক জায়গায় সঠিক পাত্রে কন্টিনিউ কিন্তু আমাকে গ্রো করতে হবে, যতদিন না আমি যে অর্থের একটা পরিযোজনা করতে চাই, জমাতে চাই, যে অর্থ হলে আমার আর কাজে যাওয়া লাগবে না বা আমার এমন একটা বিকল্প রাস্তা তৈরি হয়ে যাবে যে অর্থ উপার্জন হওয়ার, সেই পরিমাণ অর্থ যতদিন না হবে ততদিন কিন্তু আমাদের বানাতে হবে। এই মাইন্ডসেট কিন্তু তৈরি করতে হবে। চলুন আমি ক্যালকুলেটরের মাধ্যমে দেখাবো যে একজন চাকরিওয়ালা প্রতি বছর দশ হাজার টাকা করে, প্রতি মাসে দশ হাজার টাকা করে জমা করেও দেখা যায় পাঁচ বছর দশ বছর পরে কিন্তু তার কাছে হয়তো পাঁচ বিঘে জমি হয়ে যায় বা দু কাটার প্লট চারটে হয়ে যায় বা একটা থেকে তিনটে প্লট হয়ে যায়, কিন্তু তার ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে থাকে। সেই কিন্তু তিনি লোন করে কিন্তু তার শখ আহ্লাদ পূরণ করেন। কিন্তু এই সিস্টেমটা কেন হয়েছে এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে আমরা কিন্তু রেগুলার ইনকাম করার পরেও কিন্তু আমরা আমাদের যে ইকোনমিক্যালি যে অবস্থাটা আছে তার পরিবর্তন করতে পারি না। কারণ আমরা দিনের পরে দিনে সেই অর্থগুলোকে এমন কিছু অ্যাসেটস বা এমন কোনো জায়গায় অ্যালোকেশন করে দিই যে ক্যাশ অর্থ আমাদের কাছে শেষ হয়ে যায়। তো আমি পুরো আপনাদেরকে একদম ভারতবর্ষের যে ফিনান্সিয়াল ক্যালকুলেটর ইন্ডিয়াতে আছে, যে অ্যাপটা আছে, ওই অ্যাপে আমি এর আগেও আপনাদেরকে ভিডিও দিয়েছি যে আমি ওই অ্যাপের মধ্যে আপনাদেরকে দেখাই, সেখানে আপনি দেখাবো যে প্রতি মাসে দশ হাজার টাকা জমা করে একজন ব্যক্তি সে পোস্ট অফিসে বা জিপিএফে জমাক, সে দেখবেন পাঁচ থেকে দশ বছরের মধ্যে সেই অ্যাকাউন্টটাকে খালি করে দেয়। সে বিভিন্ন কারণে খালি করে দেয়, কোথাও কিন্তু সেই রকমভাবে গ্রো করে না যে আমি জীবনে যে ইনকাম করবো সেখান থেকে একটা পার্ট আমি কন্টিনিউ রেখে দেবো এবং সেটা ভবিষ্যতের জন্য আমার একটা অর্থরাশি তৈরি করে দেবে, যে অর্থরাশি আমার বৃদ্ধকালীন বা আমার পরের প্রজন্মকে ফিনান্সিয়ালি একটা স্টেবিলিটি দেবে বা স্বচ্ছন্দতা দেবে। চলুন এই ভিডিও সম্পূর্ণ দেখে নিই সেটা আমরা। তাহলে পার মান্থ আমরা দশ হাজার টাকা করে রেখে যদি আমরা জিপিএফে রেখে দিই, তাহলে তিন বছরে আমরা তিন লাখ ষাট দিলাম, হলো কত চার লাখ। তাহলে আমরা ওখান থেকে তুলে নিয়ে আমরা সেকেন্ড একটা কোনো ঘরের কোনো কাজে লাগিয়ে দিচ্ছি বা জমিতে কোনো ডেভেলপ করছি বা একটা জমি কিনে নিচ্ছি। এই যে প্রবণতা, এই যে অল্প সময় তিন থেকে পাঁচ বছরের মধ্যে টাকাগুলোকে আমরা জিরো করে ফেলছি, আবার জমাচ্ছি, এই জন্য কিন্তু আমরা টাকা বানাতে পারি না। তো টাকা বানাতে হলে এক জায়গাকে রেখে দিতে হবে। আপনি যদি একটা দেখুন, আপনি কেউ দশ হাজার টাকা করে এসআইপি করেছেন আর মনে করুন আটান্ন পার্সেন্ট রিটার্ন পাচ্ছে, পাঁচ বছরে কত কত টাকা হয়েছে তার? পাঁচ বছরে মনে করুন তার টাকা হয়েছে কত? প্রায় ন লাখ টাকার উপরে হয়ে গেছে। দিয়েছে কত? ছ লাখ টাকা দিয়েছে। পাঁচ বছরে কত দিয়েছে? ছ লাখ টাকা দিয়েছে, যেটা কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে তাকে ন লাখ টাকা হয়েছে। তাহলে উনি একা একা এসআইপি করেছিলেন আজকের থেকে পাঁচ বছর আগে, আর যখন ওনার কাছে এই নয় দশ লাখ টাকা এসে যাবে উনি কি করবেন? উনি বাহ, যেখানে পোস্ট অফিসে সাত লাখ টাকা পাওয়া যেত সেখানে আমি ন লাখ টাকা পেয়েছি। ওনার মধ্যে ভয়ের সঞ্চার ঘটবে। উনি কি করবেন? মার্কেট থেকে এই টাকাটা তুলে নিয়ে গিয়ে কি করবে? উনি জমি কিনে নেবে, সেফ জোনে চলে যাবে, মার্কেটে জিরো করে দেবে। আবার এসআইপিটা রানিং থাকবে। নেক্সট পাঁচ বছর আবার এরকম ন লাখ টাকা দশ লাখ টাকা উনি জমিয়ে ফেলবেন, আর তারপরে কি হবে? আবার উনি গিয়ে একটা প্লট কিনবেন। তাহলে এইভাবে পরপর তিন বছর উনি কিন্তু তিনটে পাঁচ বছর মানে তিনটে পাঁচ বছরের স্কিম থেকে টাকা কিন্তু আমরা এক জায়গায় রাখবো না, এটাকে আমরা জিরো করে ফেলবো এভরি ফাইভ ইয়ার্স অন্তর অন্তর, মানে একটা টাইম প্রত্যেকটা মানুষের সময় আলাদা আলাদা, কেউ তিন বছর, কেউ পাঁচ বছর, কেউ এক বছরের টাকাগুলোকে শেষ করে। যেমন সাধারণ মানুষ কি করে, প্রতিদিন একটা দোকান আছে, ডেলি একশো টাকা করে কাটায়, তার মানে কি ডেলি তিন হাজার টাকা, মাসে তিন হাজার টাকা কাটাচ্ছেন। উনি কি করছেন, বছরে গিয়ে এক বছরে গিয়ে কি করছে, এক বছরে গিয়ে সুদই পায় না বললে হয় সিক্স পার্সেন্টের মতো সুদ পায় ডেলি কালেকশানে। উনি দিল ছত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা পেলো। তাহলে আপনি যতই দেন, আপনি ডেলি দুশো টাকা দেন বা ডেলি তিনশো টাকা দেন, যাই দিন, আপনি ডেলি দুশো টাকা দিলে ছ হাজার টাকা প্রতি মাসে দিলেন, আর এক বছরে আপনি জমা দিলেন কত, এক বছরে আপনি জমা দিলেন কত, জমা দিলেন আপনি বাহাত্তর হাজার টাকা, কত পেলেন চুয়াত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা আপনি পাচ্ছেন ডেলি কালেকশনের বইতে। এই টাকাটা কিন্তু আপনি বিজনেসের বাড়ানোর জন্য বিজনেসের মধ্যে ইনভলভ করে দিচ্ছেন বা আপনার ছোটোখাটো কোনো স্বপ্নকে পূরণ করছেন। এই যে এক বছরের স্কিম, পাঁচ বছরের স্কিম, তিন বছরের স্কিম আপনি করুন, কিন্তু এর সাথে এমন একটা স্কিম নিন যে স্কিমটা আপনার দীর্ঘদিন ধরে চলবে, যতক্ষণ না আপনার সেই লক্ষ্যে পৌঁছাবেন। মানে কত অ্যামাউন্ট আপনি বানাতে চান, কোন পরিমাণ অর্থ আপনার পরিবারের তৈরি করে দিলে সেই অর্থের আপনার পরিবার সচ্ছলভাবে জীবনযাপন করবে, সেটার জন্য আলাদা একটা ভান্ডার বানান। তাহলে এক বছর, দু বছর, তিন বছর এই স্কিমে যদি আপনি কন্টিনিউ টাকা রাখেন আর কন্টিনিউ জিরো করে দেন, আপনার যদি অ্যাডিশনাল ভান্ডার না থাকে, তাহলে আপনি জীবনের কিন্তু পঁচিশ থেকে তিরিশ বছর বয়সে যেরকম অর্থের যে পরিস্থিতিতে থাকবেন, আপনি তিরিশ বছর পঁয়ত্রিশ বছরে গিয়ে একই পরিস্থিতি হবে, চল্লিশ বছরে একই পরিস্থিতি হবে, পঁয়তাল্লিশ বছরে গিয়ে সেই একই পরিস্থিতি থাকবে, আপনার কিন্তু সেই অর্থের সমস্যা কিন্তু আর যাবে না। কিন্তু একটাকে যদি আপনি ভেবে নেন যে আমি পনেরো থেকে কুড়ি বছর এক জায়গায় রেখে দেবো ছ হাজার টাকা করে, আর ওখানে যদি আপনি আঠেরো পার্সেন্ট পান, তাহলে দেখুন কি দাঁড়াচ্ছে,
এক কোটি পার হয়ে গেছে, এক কোটি পনেরো লাখ হয়ে গেছে। যদি মাসে কেউ ছয় হাজার মানে ডেলি কেউ দুশো টাকা দেয়, আঠারো পার্সেন্ট রিটার্ন রেট পায়, তাহলে কিন্তু কুড়ি বছরে সে কিন্তু এক কোটি টাকা বানিয়ে
ফেলবে। মাত্র কত দিয়েছে দেখুন,
চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা ডিপোজিট করেছে। তাহলে ডেলি পাঁচশো টাকা আপনি জমাচ্ছেন, তাহলে তিনশো টাকাকে আপনি এক বছর দু বছর পাঁচ বছরের মধ্যে খরচ করুন, কিন্তু দুশো টাকাকে আপনি লম্বা টাইম রেখে সেই পরিমাণ অ্যামাউন্টকে বানিয়ে নিন। এই মানসিকতা তৈরি করুন। এইভাবে যদি আপনি আপনার কাছে এক কোটি টাকা বানিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই এক কোটি টাকা কিন্তু এভরি মান্থ পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা আপনি যেমন খুশি এখান থেকে তুলে নেবেন। এইভাবে আপনি কিন্তু সেই বিকল্প একটা রাস্তা বানান যেখানে এই টাকাটা সেখানে পড়ে থাকবে এবং পরিবার ওখান থেকে কন্টিনিউ তুলে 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 এভরি মান্থ নেবে এবং আপনি নয় আপনার পরের প্রজন্ম তুলে খাবে, কিন্তু টাকা আর শেষ হবে না। তাহলে এই সিস্টেমটা যদি আপনি তৈরি করতে চান, যদি আপনার মনে হয় হ্যাঁ ভালো লেগেছে ভিডিওটি, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং নিজে যদি এই স্কিমটার বেনিফিট নিতে চান তাহলে আপনারা খোঁজ নিতে পারেন, যে কোনো ব্যাংক থেকে আপনারা গিয়ে করতে পারেন। ফিনান্সিয়াল যে সার্ভিস পরিবার আছে তার নাম বিমা পরিবার, গুগলে গিয়ে সার্চ করতে পারেন। Sona Panua government certified mutual fund distributor আপনার এরিয়াতেই আছে। আপনি খুব সহজেই এখানে এসে আমাদের মাধ্যমে, আমাদের পরিবারের বিজনেস হচ্ছে আর্থিক বিজনেস, এখানে আপনি আপনার এসআইপি বা ভবিষ্যৎ যে পরিকল্পনা, অর্থের যে পরিকল্পনাগুলো কোথায় রেখে আপনার পরিবারকে শান্তি, সম্মান এবং স্বাধীনতার জীবন অতিবাহিত করতে পারবেন, তার জন্য আপনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।